আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। মানে কালকের কিছু মাছ ভাইজা রাখা হয়েছে, সেগুলো দিয়ে। কালকে পাঙ্গাস মাছ আনছিল, সেগুলো একটু ভাইজা ধুইছি। লাউটা একদম কচি লাউ, একদম ছোট,
লাউ চোষা ভর্তা খাওয়া যায়? হ্যাঁ,
ভাজি খাওয়া যায়।
ভাজি।
হুম, পটলের চুষা,
হ্যাঁ, পটল চোষা ভর্তা খাওয়া যায়। হ্যাঁ,
পটলের চুষা শুটকি দিয়ে ভর্তা খাইলে স্বাদ লাগে।
লাউটা বেশি কম না।
ছোট যে লাউ কাটা হয়ে গেছে, এখন আলু কেটে নেই। এখন লাউ আর আলু কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই করেন। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই, দিয়ে একটু কষায় নিই।
তো আমার এই ছাগলের বাচ্চা দুটা, এরা এত নেশা হইছে এই যে গুড়া ভুসি এগুলো খাওয়ার, দেখেন খাইতে খাইতে পেট একদম মানে ফুটবলের মতো তৈরি করছে। এই দেখেন আপনারা দেখাই আমি, এই যে এটা পেট একদম লোট, তো পেটের জায়গা আসতেছে না, তারপর খাওয়া ছাড়তেছে না, মানে খুব নেশা হয়েছে গুড়া ভুসি এগুলো খাওয়ার। তো এই দুটোই আমার কিন্তু আপনার ওই যে আমার গ্রাম্য ভাষা বলি পাটা, তো এগুলোকে খাসি করে দিব। লোক ডাকছি, ডাক্তার ডাকছি, ডাক্তার এখন আসে নাই, আসবে। কারণ এরা যে পরিমাণ ভুসি খায় তাতে এদের খাসি খাসি ভালো হবে। এ ঢিসে ঢিসি করিস না।
এখন লাউটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। লাউটা একদম কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমার গলাটা একটু সমস্যা। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। এখন ঝোল মাছ দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই।
এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামায় নিই। এখন সামাই রান্না করবো। সামাইয়ের জন্য পালে পানি দেওয়া হয়েছে। এখন তেজপাতা আর কলা পাতা দিয়ে দিই।
আজকে ইফতারের জন্য খালি সেমাই, সেমাই আর কি আছে, খেজুর নাকি?
হুম, খেজুর আছে। এখন ছোটো এলাচ আর লং দিয়ে দিই, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই। এখন চিনি দিয়ে দিই। এখন পানিটা বলো ফুটে গেছে, এখন সামাই দিয়ে দিই, না দিয়ে দিই। এখন সামাই দেওয়া হয়ে গেছে, এখন নামাই নিই, ঢেলে দিই। এখন সামাই ঢালা হয়ে গেছে, এখন একটু দুধ দিয়ে দিই। আজকাল ইফতার করার জন্য অন্য কিছু নেই, সামাই আর খেজুর।
এগুলোতে কি বানাবা?
ঝাঁটা
ঝাড়ু, ঝাড়ু, বাঁশের ঝাড়ু, বাঁশের ঝাড়ু তৈরি করবে।
ঝাড়ু।
তো এই জন্য পাতলা পাতলা করে এগুলো বেড সিস্টেম, মানে পাতলা করে নিচ্ছে, ওগুলো ফিরে আবার ভিতরে আবার চিকন করবে। আব্বা এমন কোনো কাজ নাই যে জানে না, প্রতিটা কাজে দক্ষতা আছে।
তো এখন একটু রুটি বানাই। রুটির জন্য আটা নেওয়া হয়েছে এই জায়গায়, আর এই জায়গায় গরম পানি দেওয়া হয়েছে। একটু গরম পানি ঢেলে নেই। এখন হাত দিয়ে আটাগুলো ফিনিশিং করে নেই। তো এখন আটাগুলো ছানা হয়ে গেছে, এখন ছোট ছোট করে গুটি বানিয়ে নেই রুটির জন্যে। এখন গুটি করা হয়ে গেছে, এখন রুটি বানানো শুরু করে দেই।
তো এখন রুটি বানানো হয়ে গেছে, এখন তাওয়া দিয়ে দিই। তো এখন রুটিটা উল্টে দিই,
রুটি কি ফিকবে এটা? এই তো এই তো,
ইনশাল্লাহ দেখা যাক।
এই এক পাশে ফিরে এক পাশে ডাবে যায়। সাবাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে।
হ্যাঁ, অনেক দূর অনেক ফিক্সে দাও।
আর কিছু না, শেষ, এর শেষ। এখন হয়ে গেছে, এখন নামাই নেই।
তো আমাদের এই যে ঝাড়ু বানা কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। দেখ কিভাবে ঝাড়ু বানায়। এটা হচ্ছে বাঁশের ঝাড়ু, এই যে ঝাড়ু বানাচ্ছে। আর এগুলো এই যেগুলো চিকন চিকন করে ফাটাই নিছে। এগুলোর মধ্যে থেকে এগুলো এগুলো চিকন করে নিছে, এই যে চিকন করে নিছে। আর এগুলোর মধ্যে থেকে আবার চিকন করবে। তো এই আজকে আপনাদের আবারও দেখাচ্ছি যে আমাদের গরুর দুধ ধোয়াইতেছে, দেশি খাঁটি গরুর দুধ, একদম নির্ভেজাল। মানে আমাদের গ্রামের ভাষা বলে একটা কি, যে প্রথমে গরুকে পোষণায় নিতে হয়, মানে বাছুর দিয়ে পোষণায় নিবে, নিয়ে দুধটা নামাবে আরো, তারপর দুধ সেকবে। আর এই জায়গায় উপকরণ লাগে কি কি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা মগ লাগবে, আর সরিষার তেল। সরিষার তেল ছাড়া, আর সরিষার তেল দিলে কি হয় যে গরুর যে বোটগুলো আছে ওগুলো পিছলে হয়, সেকতে সুবিধা হয়।
দাও তুই টান দাও, সাবাস। ওই দেখো ওই দেখো, তেলের বোতলগুলো দেওয়া হবে। তো আপনাদের কাছ থেকে দেখাই। আহ হ্যাঁ, না দেরি করিস না।
এখন সেমাইগুলো বাড়ি।
তো অলরেডি কিন্তু আজান দিয়ে দিছে। আজানের পর আমরা জাস্ট পানি দিয়ে আগে ইয়ে করে নিছি, মানে রোজাটা ভেঙে নিছি। তো এখন এই সেমাই, রুটি, খেজুর এগুলো এখন খাওয়া দাওয়া হবে। তো আলহামদুলিল্লাহ আমরা পানি দিয়ে ইফতার খুলছি। খোলার পর এখন খাইতে বসলাম। এই যে খেজুর, সেমাই, রুটি আছে এগুলোই। তবে খেজুরটা খাইনি, বিসমিল্লাহ
বিসমিল্লাহ। আমি রুটি দিয়ে সেমাই দিয়ে খাই।
খাও।
সেমাই দিয়ে রুটি, সেমাই দিয়ে রুটি দিয়ে খাইতে খুব ভালো লাগে।
আবার উঠে না, তুমি উঠে দাও,
তুমি আমাকে
হুম, রুটি না নরম হয়েছে।
আবার উঠে খাবো না।
দিছে সেমাই দিল না, বিলে সেমাই দিল।
দাও, আর একটু দাও, রুটি দাও, একটু রুটি দাও।
এই যে।
তো আজকে আমরা খেজুর, রুটি এবং সেমাই দিয়ে ইফতার করলাম। তো আপনারা কে কি দিয়ে ইফতার করছেন তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।